وسكنتم في مساكن الذين ظلموا أنفسهم وتبين لكم كيف فعلنا بهم وضربنا لكم الأمثال। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলতেছেন, তোমরা যারা জুলুম করেছো, তোমরা তো তোমাদের এমন কিছু মানুষের সাথে বসবাস করেছো, তাদের ঘর বাড়ির মধ্যে বসবাস করেছো, তাদের ঘর বাড়ির মধ্যে যারা জুলুম করেছিল নিজেদের উপর, যারা নিজেরা জুলুম করেছিল তাদের সাথে তোমরা বসবাস করছো। তার মানে কি, এক জুলুমকারী আরেক জুলুমের বাড়িতে বসবাস করছে, এক জুলুম আরেকজন জুলুমের সাথে উঠা বসা করছে। আমি আজকে জুলুম করছি, আমি চলাফেরা, আমার চলাফেরা হলো যে জুলুম করছে তার সাথে উঠা বসা। এটা এটাই বলছেন যে তুমি তো নিজেই জুলুম করেছিলে, আবার যে জুলুম করছে তার সাথে আবার বসবাস করছো, তার বাড়িতে তুমি গেছো, তার সাথে তুমি পরামর্শ করছো। কি পরামর্শ? তুমি পরামর্শ করছো, আরে যেটা আমি ধ্বংস করছি, যেটা আমি সম্পদ আত্মসাৎ করছি, এটা আরো কিভাবে ধ্বংস করা যায়, এটা তুমি কি করছো, যে জুলুম করছো ওইটার লাগে আরো পরামর্শ করছো। এটাই বলছে ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযিনা যালামু আনফুসাহুম, তুমি তো তাদের সাথে বসবাস করছো যারা নিজেরাই নিজেদের সাথে জুলুম করছে। আমি কি করছি, আরেকজনের সম্পদ আত্মসাৎ করছি অন্যায়ভাবে জুলুম করে, নিজে তো করছে করছে, আবার আরেক জুলুমকারী আছে এর সাথে যে বসবাস করে বলছে, পরামর্শ করে বলতেছে, আরে ভাই ওই ওইটা আছে না এলাকার মধ্যে, অত সবচেয়ে দুর্বল, ওর সম্পদটা আমি কি করি আত্মসাৎ করে অন্যায়ভাবে আজকে আত্মসাৎ করি, কারণ ওর তো ক্ষমতা নাই, আয় চলো। তাহলে এই যে জুলুম করছি এটার কথা আল্লাহ জানাই দিয়েছেন, ওয়াতাবায়্যানা লাকুম কাইফা ফাআলনা বিহিম, তোমরা কিভাবে তোমাদেরকে তোমাদের উপর তো আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যে এই জুলুম করছে এটা তোমাদের জন্য জানাই দিয়েছেন, বর্ণনা করে দিয়েছেন কোরআনের মাধ্যমে। ওয়াদারাবনা লাকুমুল আমসাল, এবং তোমাদেরকে জানাই দিয়েছেন, উদাহরণস্বরূপ জানাই দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। তো আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু এই কোরআনের মধ্যে জানাইছেন। আপনি যে জুলুম করে বাঁচতে পারবেন না, এটাও আল্লাহ রাব্বুল আলামিন জানাইছেন। আপনি যে জুলুম করবেন অন্যের মানুষের সাথে হাত মিলে জুলুম করবেন, এটাও আল্লাহ আল্লাহ কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিয়েছেন। আপনি যে ইসলামকে ধ্বংস করতে যান, এটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন। সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। আজকে এমন একটা দিন আইছে যে জুলুম যে করতেছে এটা আমি চাইয়ে চাইয়ে দেখতেছি, এটা আমি কি করতেছি, চেয়ে চেয়ে দেখতেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের মধ্যে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। নিশ্চয় মুমিনরা হলো ভাই ভাই। আর মুমিনদের মুমিনদের মধ্যে যখন একে অপরের মধ্যে মারামারি হবে, কাটাকাটি হবে, জুলুম অন্যায় হবে, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা এই দুই ভাইয়ের মাঝে সমাধা করে দাও, মীমাংসা করে দাও, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহকে আল্লাহ তাকওয়াবান হইতে পারো, আল্লাহকে ভয় ভয় করতে পারো। কিন্তু আমরা যখন দেখি এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের যুদ্ধ লাগছে, আমরা কি করি? ওই শয়তানের মতো যাইয়া কই, আরে ভাই আমার এত টাকা দে, আমি পরে এটা মীমাংসা। আসলে কি মীমাংসা তো করেই নাই, আরো পেঁচ লাগায়। আল্লাহ বলতেছেন তোমরা দুই ভাইয়ের মধ্যে মুমিন, মুমিনরা হলো ভাই ভাই, তোমরা কি করো? এই মুমিনরা যখন কি করে যুদ্ধ করে, শয়তানি করে, মারামারি করে, ফাসলিহু, সমাধান করে দাও, বাইনা আখওয়াইকুম, দুই ভাইয়ের মাঝে সমাধান করে দাও। সমাধান করলে কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা এই সমাধানের মাধ্যমে দুই মুমিনদের সমাধান মাধ্যমে দুই মুমিন ভাইদের মধ্যে সমাধান করলে তোমরা তাকওয়াবান হবে, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কি করবেন? তাকওয়ার সার্টিফিকেট দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা এটা না করে কি করি? আরো প্যাচ লাগাই। হযরত আনাস ইবনে মালিক বুখারী এবং তিরমিজির মধ্যে কিতাব হাদিস এনেছেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা قال النبي صلى الله عليه وسلم انصر أخاك مظلوما أو كما قال عليه الصلاة والسلام। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন যে যারা তুমি ওই ভাইকে সাহায্য করো, উনসুর আখাকা, তুমি তোমার ভাইকে সাহায্য করো, মাজলুমান, যিনি জুলুমের শিকার হয়, তুমি জুলুমের, যেই ভাইটা জুলুমের শিকার হয় ওই ভাইটার কাছে, ওই ভাইটার পাশে তুমি সাহায্যের হাত নিয়ে তার পাশে থাকো। আর আমি কি করি? সাহায্যের হাত দিয়ে তোমরা থাকি না, তার পাশে আরো কিভাবে ক্ষতি করার জন্য চেষ্টা করি, এটাই সবচেয়ে বেশি করি। আজকে সমাজের অবস্থা এরকম হয়েছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, যখন আল্লাহ রাসূল বলেন যে তোমার জুলুমকারী মাজলুম ভাইয়ের পাশে দাঁড়াও, তখন তোমার তাকে সাহায্য করো, তখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমরা কিভাবে এই জালেমের জুলুমকারী ব্যক্তির কাছে তার অন্যায় যাকে জুলুম করে তার পাশে কিভাবে দাঁড়াবো? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার ফাওকা ইয়াদাইহি, যে সেই ব্যক্তি যে জুলুম করে এই জুলুমের হাত থেকে তাকে বাঁচাও, অর্থাৎ তাকে দূরে সরিয়ে দাও, অথবা এই জুলুমকে যে জুলুম করতেছে তাকে বিরত রাখো। তাহলে এই কথাগুলো করে বোঝা গেল আজকে আমরা জুলুম করবো না জুলুম ছেড়ে দিব? কারণ আমি জুলুম করলে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কারণ আমি বলেছি এই সূরা ইব্রাহিমের চল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়াতে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন কারো জুলুমের ব্যাপারে উদাসীন না, বেখবর নয়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আনাচে কানাচে যা কিছু আছে সব কিছু দেখেন এবং শুনেন।
আমি আজকে জুলুম করছি, যেরকম হস্তি বাহিনী যেরকম মক্কা বাইতুল্লাহ শরীফ ধ্বংস করার জন্য যাইতেছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওখানেই ধ্বংস করে দিলেন। কারণ কি? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে এই যে তাদেরকে ধ্বংস করতে শুধু ধ্বংসই করেন নাই, এই পাথরের মধ্যে প্রতিটি পাথরের মধ্যে তাদের নাম উল্লেখ ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে এই ছোট ছোট পাখিগুলো যে কঙ্কর নিক্ষেপ করছে, এই প্রতিটা কঙ্করের মধ্যে তিনটা কঙ্কর যে পাখি নিয়ে এসেছিল, একটা মুখে আর দুইটা পায়ের মধ্যে, প্রতিটি কঙ্করের মধ্যে প্রতিটি মানুষ যেই জুলুম করেছিল, এই জুলুমকারীদের পাথরের মধ্যে নাম লেখা ছিল। আর এই নাম লেখার কারণে যে যার যার নাম লেখা ছিল তার উপরে এই পাখি কি করছে, সে আকাশ থেকে পাথর পাথর নিক্ষেপ করছে।